আপনি আরো কাছে আসেন। আসসালামু আলাইকুম, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আমি Mohammad Nuruddin Talukdar, unit manager, Shayestaganj branch. এই মুহূর্তে আছি নাসিরনগর ব্রাঞ্চে। আমার একটা ডেথ ক্লেম ছিল, আমার একজন গ্রাহক কিছুদিন আগে মারা গেছে। ওনার নাম ছিল এম এস টি রিনা বেগম। উনি এগারোটা, ওনার একটা মান্থলি ডিপিএস ছিল মাসিক দুই হাজার টাকা করে। এগারোটা ডিপিএস দেওয়ার পরে অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে মারা যায়। ওনার নমিনি হিসেবে ছিল ওনার বাবা এমডি নূর মিয়া। এটার ডেথ ক্লেম হিসেবে এখানে পাবে এক লক্ষ চব্বিশ হাজার তিনশো চৌরানব্বই টাকা, যেটা আমাদের সোনালীর পক্ষ থেকে সোনালীর একটা কি আছে যে সাত দিনের ভিতরে ডেথ ক্লেম পরিশোধ করা হয়, এই অনুযায়ী ওনাদের আজকেই এটা বাউচারটা দেওয়া হয়েছে। ওনাদের সাথে একটু, ওনাদের পরিবারের সাথে একটু কথা বলবো। এই মুহূর্তে আছে আমার সাথে, কাছে আছে এফ এ মারুফা ম্যাডাম, ওনারই গ্রাহক ছিল আর নমিনি হিসেবে ছিল ওনার নূর মিয়া। আচ্ছা, ওনার কাছে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
না।
হ্যাঁ, আপনাদের একটা, আপনার মেয়ে মারা গেছিল, ওনার নাম কি?
না।
রিনা বেগম।
জি।
আচ্ছা, আমরা এটা সব ডকুমেন্ট জমা করেছি, এই হিসাবে আপনারা পাবেন এক লক্ষ চব্বিশ হাজার তিনশো চৌরানব্বই টাকা। এটা কি আপনার সব যাবতীয় কোনো কিছু কি সমস্যা হয়েছে?
না।
ঠিক আছে, এখন কথা বলবো রিনা বেগমের ছেলে, তোমার নাম জানি কি?
জি
হ্যাঁ, মোহাম্মদ হৃদয় মিয়া। তোমার কাছে এটা ধরো। আচ্ছা, মুখে ধরো। হ্যাঁ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি? আচ্ছা, আপনার আম্মু আমাদের কাছে একটা ডিপিএস করেছিল মাসিক দুই হাজার টাকা করে, এটা সম্পর্কে কি আপনি অবগত আছেন?
জি জি।
এটা কতটা কিস্তি জমা দিয়েছিল?
তেরোটা।
এগারোটা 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 কিস্তি দেওয়ার পরে উনি মারা গেছিল হঠাৎ করে।
এগারোটা। জি।
তো এটা টাকা আপনারা পাবেন এক লক্ষ চব্বিশ হাজার তিনশো চুরানব্বই টাকা। ঠিক আছে, সোনালীর সাত দিনের ভিতরে ডেথ ক্লেম পরিশোধ করা হয়। হ্যাঁ, এটাতে কি আপনারা কোনো হয়রানির শিকার হয়েছেন?
না।
সোনালীর সম্পর্কে যদি কোনো কিছু অনুভূতি থাকে বলতে পারে, যে অনেকে তো বলে যে ইন্স্যুরেন্সের টাকা পায় না, হ্যাঁ, তো ওই পরিক্রমা আপনাদের অনুভূতি কি বা আপনার অনুভূতি কি?
সে আমিও তো ফার্স্ট টাইমে জানতাম না যে এরকম টাকা পাওয়া যায়, বাট
কাছে না, কাছে না।
বাট সোনালি
এটা কাছে নিয়ে বললেই হবে, এখানে এইভাবে বললেই হবে।
সোনালী লাইফের মধ্যে ভালো, আমি ফার্স্ট টাইমে তো বিশ্বাসই করতাম না, তো এটা দেখার পরে আমার সত্যি বিশ্বাস হচ্ছে যে কেউ দুশো বিমা করে বা ডিফেক্ট করে অবশ্যই টাকাটা সে দুটো মারা যায়, তার পরবর্তীতে পরিবারে টাকাটা পাবে।
তো যাই হোক, আমরা যে সার্ভিস দিয়েছি এটাতে কি আপনারা সন্তুষ্ট বা আপনার পরিবার সন্তুষ্ট?
জি জি।
আচ্ছা, মারা যাওয়া তো এটা অনাকাঙ্ক্ষিত ভাবে, এটা আল্লাহর উপর, হ্যাঁ। তারপরও সোনালী লাইফের পক্ষ থেকে আমরা যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছি, সম্পূর্ণ তো পাশে দাঁড়ানো যায় না, তারপরে যতটুকু আমরা পেরেছি, এটাতে কি আপনারা আনন্দিত বা খুশি হয়েছেন?
জি অবশ্যই। আর সোনালী লাইফকে সবাইকে thanks সে সাপোর্ট করার জন্য।
সোনালীতে ডিপিএস করলে কি টাকা পাওয়া যায় এটা?
জি অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে আমরা এখন কিছু অনুমতি নিব। আমাদের সাথে আছে মোসাম্মদ মারুফা ম্যাডাম, আপনি ভালো আছেন?
জি ভালো আছে, আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনি যখন ফার্স্ট টাইম সোনালী লাইফে কাজ শুরু করেন তখন আপনার অনুভূতি কি ছিল বা এই ডেথ ক্লেমটা যে
পাওয়া যায় না, করা না, তখন আমি বলছি না যে পাওয়া যায়, সারা দ্বারা দিলে পাওয়া যায়। তখন সেরা বলছে যে দেখুন আমরা তো সবকিছু হয়ে সেটা তো পাওয়া যাচ্ছে।
এটা সম্পর্কে কি আপনারা খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ খুশি।
এখন কি গ্রাহকদেরকে আরো অনুভূতি শেয়ার করবেন যে সোনালী লাইফে পলিসি করলে ভালো, অন্যান্য কোম্পানির মতো না, বা আমাদের সার্ভিস ভালো?
জি এখন তো আলহামদুলিল্লাহ সবাই ভর্তি হবে, বিশ্বাস হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।